তুমি ততক্ষণ হেরে যাওনি যতক্ষণ না তুমি হাত পা গুটিয়ে মন খারাপ করে বসে না পড়েছ। সবসময় মনে রাখবে, তোমার প্রবলেমের থেকে তুমি বড়। নিজের ভাবনাকে নিয়ন্ত্রণ করতে শেখো, তাহলে দেখবে তোমার ভাবনা তোমাকে নিয়ন্ত্রণ করতে শিখে গেছে। না পালাতে হবে, না থেমে পড়তে হবে, শুধু চলতে হবে। সবসময় শক্তিশালী হওয়ার চেষ্টা করো, কারণ পৃথিবীর মানুষ শক্তিশালীদের প্রতি বেশি আকৃষ্ট হয়। যেটা তুমি পাওনি তার জন্য নিজেকে দোষ দেওয়া বন্ধ করে দাও, যেটা তুমি পেয়েছো তার জন্য নিজেকে কৃতজ্ঞতা জানাও। তোমাকে শক্তিশালী হতে হবে অন্যকে পেছনে ফেলার জন্য, তোমাকে শক্তিশালী হতে হবে যাতে অন্যরা তোমাকে পেছনে ফেলে না চলে যায়। সফলতা আসে অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে অসফলতা থেকে। যখন তুমি তোমার দক্ষতাকে তোমার ভাবনার থেকে আলাদা করতে শিখবে, ঠিক তখন তুমি স্বাধীনতার রাস্তা খুঁজে পাবে। শিক্ষা কেবল জ্ঞান সংগ্রহ করার জন্য নয়, বরং কিভাবে চিন্তা করতে হয় তা শিখতে হবে। আজকাল তো টাকা আর মানুষের মধ্যে খুব একটা পার্থক্য নেই, দুটোই প্রয়োজনেই ব্যবহার হয়। বেঁচে থাকতে বাবা মাকে খেতে দিন, মরার পরে ঘটা করে শ্রাদ্ধ করে গ্রামবাসীর মুখে ভাত দিলে বাবা মায়ের আত্মার শান্তি পাবে না। সংসারের অভাব মেনে নেওয়া যায়, কিন্তু জীবনসঙ্গীর অবহেলা আর অনাথের মতো ব্যবহার কখনো মেনে নেওয়া যায় না। প্রিয় মানুষটা চলে যাওয়ার পর যদি কেউ উঁচু গলায় বলে আমি তোমাকে ভুলে গেছি, বুঝে নেবে সে মিথ্যা বলছে। কারণ হৃদয়ে থাকা মানুষগুলো ছেড়ে গেলেও সে আজীবন হৃদয়ে থাকে, শুধু বাহিরটা প্রকাশ হয় না। বোঝার ক্ষমতা কম বেশি সবারই আছে, কেউ বোঝার প্রয়োজন মনে করে না, আর কেউ বুঝেও না বোঝার ভান করে। কখনো কখনো রাগ হাসির থেকেও বেশি স্পেশাল হয়, কারণ হাসি তো সবার জন্য হয়, কিন্তু রাগ শুধুমাত্র স্পেশাল মানুষের উপরেই করা যায়। যখন আমি ছোট ছিলাম সবাই বলতো তুই কিছু বুঝবি না, আর এখন সবাই বলে তুই বেশি বুঝিস, চুপ করে থাক। একটা যোগ চিহ্ন কিন্তু দুটো বিয়োগ চিহ্ন দিয়েই করা, তাই অনেক অসম্ভবকেও সম্ভবে পরিণত করা যায়। জীবনে চলার পথে শুধু বিশ্বাসটা নিজের উপর রাখতে হবে। আমরা সফলতা অর্জন করতে চাই সহজে, কিন্তু সফলতা অর্জন করার জন্য যে ত্যাগ স্বীকার করতে হয় সেটা আমরা করতে চাই না। গাছ রোপণ না করে যেমন ফল খাওয়া যায় না, ঠিক তেমনই ত্যাগ স্বীকার না করলে সফলতা অর্জন করা যায় না। ঠকাবার অভ্যাস থাকলে সেটা ত্যাগ করো, কারণ যাকে ঠকাবে সে ঠকতে ঠকতে ঠিক একদিন শিখে যাবে, আর তুমি ঠকাতে ঠকাতে নিজেই একদিন ফেঁসে যাবে। নিজের মনকে অন্যর খারাপ ব্যবহারের কারণে ভেঙে ফেলো না, বরং ভুলটা ভেঙে মনকে ঠিক করো। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য, তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাদের ছাড়াও তুমি থাকতে পারো। তুমি জানো তুমি সঠিক, তবুও তুমি তর্কে যেও না। একটা সঠিক সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে দ্বিগুণ করে দেয়, আর একটি ভুল সিদ্ধান্ত দ্বিগুণ করে দেয় অভিজ্ঞতাকে।
যেদিন একজনের প্রতি মনস্থির করতে পারবে সেদিন দাবি করবে ভালোবাসি। সুস্থ থাকার জন্য হিংসা পরিত্যাগ করো, কারণ হিংসা মানুষকে ভেতর থেকে গলিয়ে দেয়। খারাপ মানুষের সাথে সমঝোতা করতে নেই, কারণ সমঝোতার পর সে আরও ভয়ানক খারাপ মানুষ হয়ে উঠতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে একবার হলেও চোখ বন্ধ করে নিজের মনকে জিজ্ঞাসা করো, কারণ মুখে মিথ্যে কথা বললেও মন কখনো মিথ্যা বলবে না। যদি তোমার সততার জন্য কোনো বন্ধু তোমাকে ছেড়ে যায়, মনে রেখো সে কখনোই তোমার ভালো বন্ধু ছিল না। বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাতে পেন্সিল ছাড়িয়ে পেন ধরিয়ে দেওয়া হয়, কারণ এটা বোঝার জন্য যে এরপরে ভুল করলে আর মোছা যাবে না। জীবন যতই কঠিন হোক না কেন, তবুও মৃত্যু কখনো সমাধান নয়। একটাই জীবন, বেঁচে থাকলে একদিন কষ্টগুলো থেকে হয়তো মুক্তি পাওয়া যাবে, কিন্তু জীবনকে শেষ করে দিলে সেই জীবন কি আর ফিরে পাওয়া যাবে?